নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একটি কবিতা পাঠ করে শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। কবিতাটার নাম নদী দিয়ে পাহাড় কেনা যায় কি? কলমে আমি সুবীর চট্টোপাধ্যায়। শুনতে থাকুন আজকের কবিতা, নদী দিয়ে পাহাড় কেনা যায় কি? জানেন, আমার না খুব ইচ্ছে করে একটা পাহাড় কিনতে। দেয়াল, ছাদ, জানালাওয়ালা কিছু নয়, একটা চুপ করে থাকা পাহাড়, যেখানে শব্দেরা এসে থেমে যায়। ভাবি, এই পাহাড়টা কিনবো কার কাছ থেকে? আকাশের কাছ থেকে, নাকি ওই মেঘটার কাছ থেকে? তারপর আবার হিসেব করি, এই পাহাড়টার দাম কত হতে পারে? নীরবতায় কি কোনো বাজার দর আছে? ধৈর্য দিয়ে কি কিছু কেনা যায়, নাকি সময়টাই আসল মুদ্রা? হঠাৎ মনে পড়ে যায়, আমার তো একটা নদী আছে, বুকের ভেতর দিয়ে বয়ে চলা একটা অস্থির প্রশ্নে ভরা নদী, যে সব সময় কোথাও পৌঁছতে চায়। ভাবি, এই নদী দিয়েই কি পাহাড় কেনা যায় না? ঢেউয়ের বদলে যদি দিই অপেক্ষা, স্রোতের বদলে যদি দিই স্থিরতা, তাতে কি পাহাড় রাজি হবে? কি জানি হয় কি না। সত্যি কথা বলতে কি, এখন আর নদীর মতো বইতে ইচ্ছে করে না। ভাঙতে ভাঙতে ক্লান্ত হয়ে গেছি। সব কিছুর ভেতর দিয়ে গলে যেতে যেতে নিজেকেই কোথাও হারিয়ে ফেলেছি। এখন মনে হয় পাহাড়ের মতো কোথাও বসে থাকি, সব কিছু একটু দূর থেকে দেখি। মানুষ, সম্পর্ক, সময় আর নিজের ছায়াটা। হয়তো আর এগোনো নয়, এই বসে থাকাটাই আমার নতুন পথ। নদী একদিন ক্লান্ত হলে পাহাড় হতে চায়। কি জানি কেন আজ আমারও তাই মনে হয়। নমস্কার, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সঙ্গে আছি, পাশে আছি, পাশে থাকবো। এইরকম ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন।